জাতীয় নেতারা লন্ডনের লোক আপনার নমিনেশন দেয়নি, তা আপনি রাস্তায় গাড়ি ভাঙতেছেন কেন?
দেশের জনগণকে নমিনেশন বন্ধ করেছে? দেশের জনগণকে আপনার নমিনেশন দেওয়ার পথে বাধা সৃষ্টি হয়েছে?
তাহলে আমাদের গাড়ি ভাঙবেন কেন আপনি?
নির্বাচনের আগে জামাত ভোট পাইতো 7%, এবার 6% ভোট পাবে বলে ফজলুর রহমান ফজু পাগলা বক্তব্য দিয়েছে। আগে ছিল নাকি 7% আর এবার 1% কি হয়েছে? ওর কথায় মাইনাস হয়েছে।
ও পাগলা, ও হিসেব করে না, বিশ্ববিদ্যালয়গুলো সব জামাতের হাতে, তার মানে আগামী নির্বাচন সব কোরআনওয়ালাদের হাতে।
আমার বিশ্বাস ফজু পাগলারও জামানত বাতিল হবে, ও পাগলারও জামানত বাতিল হবে, কারণ ও পাগলাও ছিল দলের বহিষ্কৃত নেতা।
আমরা যারা মিছিল মিটিং করেছি, বিএনপি তাদের নমিনেশন দিল না, দিল কনে বহিষ্কৃত নেতা।
ফজু পাগলাও বহিষ্কৃত, আমাদের সাতক্ষীরার 2 আসনের অনেতা বহিষ্কৃত। এই সমস্ত কলঙ্কিত লোকদের নমিনেশন দিয়ে ক্ষতিটা আপনাদেরই হচ্ছে।
তিন পৃষ্ঠা পড়া হুজুর চোখ বাস্ট করে ফেল।
আমাদের সাতক্ষীরা একদম চোখ বাস্ট করে ফেলতে চাই, তিনি কিন্তু আগামীতে নেতা হওয়ার জন্য। তাহলে ক্ষমতায় যাওয়ার আগে যারা চোখ বাস্ট করে, ক্ষমতায় গেলে কিন্তু চোখ একটারও থাকবে না। যারা ছিল বহিষ্কৃত নেতা, যারা চাঁদা তোলার দায়ে বহিষ্কৃত হয়েছিল,
তারাই এখন নমিনেশন পাইছে রে ভাই। টেম্পো স্ট্যান্ড দখল করেছে, তাই দল তাকে বহিষ্কার করেছে। এখন আবার তার হাতে ধানের শীষ তুলে দিয়েছে। তাহলে বোঝা গেল 100 তালাক দিলেও নেতারা তালাক হয় না, মুখি মুখি তালাক।
আপনারা আমাদের 103 তালাক দেবেন, একটাবার আমাদের একটু দায়িত্ব দিয়ে দেখেন ভাই। তা আগামীতে শেখ হাসিনা আর আসবে বলে মনে হয় না। ইনশাল্লাহ হয় খালেদা জিয়ার সরকার, নাই ডাক্তার মোহাম্মদ শফিকুরের সরকার। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আমরা কোরআনওয়ালা সরকার তৈরি করে চরমোনাই হুজুরদের সাপোর্ট নিয়ে, হেফাজতের সাপোর্ট নিয়ে, খেলাফত আন্দোলনের সাপোর্ট নিয়ে, খেলাফত মজলিসের সাপোর্ট নিয়ে, ইসলামী সমমনা 8টা 10টা দলের সাপোর্ট নিয়ে একটা বারের জন্য আমাদের দেশটাকে আমরা কোরআনের দেশ বানাতে পারি না ভাই?
জাতীয় নেতারা লন্ডনের লোক আপনার নমিনেশন দেয়নি, তা আপনি রাস্তায় গাড়ি ভাঙতেছেন কেন? আপনি গাড়িতে আগুন দিচ্ছেন কেন?
আমি কি আপনার নমিনেশন বন্ধ করেছি? দেশের জনগণকে নমিনেশন বন্ধ করেছে? দেশের জনগণকে আপনার নমিনেশন দেওয়ার পথে বাধা সৃষ্টি হয়েছে?
তাহলে আমাদের গাড়ি ভাঙবেন কেন আপনি? আমাদের দোকানপাট বন্ধ হবে কেন? আমার বাসে আপনার কর্মীরা আগুন দিল কেন?
দলের কাছে আমরা জবাব চাই।
যারা সামান্য নমিনেশন পায়নি বলে বাসে আগুন দিচ্ছে, সামান্য নমিনেশন পাইনি বলে মোটরসাইকেল পোড়াচ্ছে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এই পার্টি আর এই দলের লোকেরা যদি ক্ষমতায় যায়, ওর গা পেটে খুঁজে থাকলে তো টেনে নিয়ে চলে যাবে ওরা। কথা বোঝেননি? কথা বোঝেননি? কথা বোঝেন নাই?
আমি জানি এ কথার পরে কিছু লোকের রাগ হবে, কিন্তু আমি তো চাই ভালো লোক, যারা বিগত 15-16 বছর মাঠে ছিল, মামলা খেয়েছে, রাজপথে লড়াকু সৈনিকের মতন কাজ করেছে,
তারাই নমিনেশন পাক। বাংলাদেশে ডাক্তার শফিকুর রহমান তিনবারের মতন আমিরে জামাত হইছে না? বাংলাদেশে কোনো জায়গায় আনন্দ মিছিল কিংবা তার বিপক্ষে কোনো মিছিল হইছে?
জামাতের 300 আসনের নির্বাচন করার জন্য নাম ঘোষণা করা হয়েছে, একটাও পক্ষের লোক নাই, যারে নমিনেশন দেওয়া হয়েছে সবাই মেনে নেছে। আপনারা কেন পারেন না? আপনারা কেন পারেন না?
আপনারা কেন পারেন না? আমার শাহাদাতুজ্জামান ভাই যাওয়ার আগে বলে গেছে, আমি যদি এমপি হই আমি আপনাদের কাছে দায়বদ্ধ, আপনারা যেটা বলবেন আমি সেইটা নিয়ে চলবো। তাই বলে গেছে না? একথা আমার নেতারা বলতে পারে, কিন্তু ও নেতারা বলতে পারে না। কেন বলতে পারে না? সমাবেশে যান, জনসভায় যান, যেখানে যান, নেতাদের পয়সায় আপনার তেল খরচ, নেতাদের পয়সায় বিরিয়ানি, নেতাদের পয়সা পকেটে নিয়ে বাড়ি আসেন।
তাহলে নেতার পয়সায় দল চলেছে। আগামীতে যদি ওনারা ক্ষমতায় যায়, নেতা আগে খেয়ে নেবে, তাই আপনার দেবে।
আর শাহাদাতুজ্জামানের জনসভায় আমার টাকা, শাহাদাতুজ্জামানের পদসভায় আমার নিজের গাটির তেল। তাহলে আমার গাটির তেল, আমার গাটির টাকা, আমরা একসঙ্গে হয়ে ওনার পিছনে মেহনত করে ওনার পাশ করাইছি। উনি আমাদের গোলাম, আমরা ওনার গোলাম নয়।
যদি ওনারা ক্ষমতায় যায় আমাদের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে, কিন্তু অন্য দলের এমপিরা ক্ষমতায় গেলে
আমরা সবাই তাদের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবো। এই জন্য ওনারা বলতেছে ভোট পর্যন্ত নামাজ পড়। কি বলতেছে? ভোট পর্যন্ত নামাজ পড়, ভোটের পরে নামাজ পড়ার দরকার নেই। তার মানে এখন যারা বলতেছে ভোট পর্যন্ত নামাজ পড়, ওরা যদি ভোটের পরে ক্ষমতায় যায়, আল্লাহ ওদের যাবে কিনা আমি জানি না, যদি যায় তাহলে ওরা নামাজ পড়বে বলে আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না। নির্বাচনের আগে জামাত ভোট পাইতো 7%, এবার 6% ভোট পাবে বলে ফজলুর রহমান ফজু পাগলা বক্তব্য দিয়েছে। আগে ছিল নাকি 7%, আর এবার 1% কি হয়েছে? ওর কথায় মাইনাস হয়েছে।
ও পাগলা, ও হিসেব করে না, বিশ্ববিদ্যালয়গুলো সব জামাতের হাতে।
তার মানে আগামী নির্বাচন সব কোরআন আলাদের হাতে।
আমার বিশ্বাস ফজু পাগলারও জামানত বাতিল হবে, ও পাগলারও জামানত বাতিল হবে। কারণ ও পাগলাও ছিল দলের বহিষ্কৃত নেতা, ও ছিল বহিষ্কৃত নেতা। আর আমাদের সাতক্ষীরার একজন 2 আসনে ভোটে দাঁড়াইছে, উনিও ছিল বহিষ্কৃত নেতা। এরাই এখন নমিনেশন পাচ্ছে। আর সাতক্ষীরার যারা বিএনপির মাঠে ময়দানে আমাদের সে মামলার আসামি, আমরা একসঙ্গে নিউ মার্কেটের সামনে মিছিল করেছি, জনসভা করেছি, আব্দুল আলিম ভাই সহ, ডাক্তার শহীদুল আলম ভাই সহ
আমরা যারা মিছিল মিটিং করেছি, বিএনপি তাদের নমিনেশন দিল না, দিল কনে বহিষ্কৃত নেতা।
ফজু পাগলাও বহিষ্কৃত, আমাদের সাতক্ষীরার 2 আসনের অনেতা বহিষ্কৃত। এই সমস্ত কলঙ্কিত লোকদের নমিনেশন দিয়ে ক্ষতিটা আপনাদেরই হচ্ছে। ওরা 300 আসন পাক, এটাও আমরা দোয়া করি। যেভাবে হুজুরদের মারতেছে আর যেভাবে মসজিদ মাদ্রাসায় তাফসির মাহফিল বন্ধ করে দিচ্ছে, যেভাবে কোরআনের দর্স দিতে দিয়ে শিবিরদের পিটাচ্ছে আর হুজুরদের যে কায়দায় মাইক কেড়ে নিচ্ছে, এইভাবে যদি নভেম্বর আর ডিসেম্বর এই অবস্থা চালু থাকে,
যেভাবে টেম্পো স্ট্যান্ড দখল করতেছে, যেভাবে চাঁদা তুলতেছে, যেভাবে পরের গরু জবাই করে সব ভুড়ি ভোজ করতেছে, এই অবস্থা যদি চালু থাকে সামনের ফেব্রুয়ারিতে 350 আসন পাওয়ার সম্ভাবনা আছে।
এই কথা ঠিক না বে ঠিক? আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এরা যা কাজ করতে এই কাজের মাত্রা আরো বাড়াই দাও,
আরো বাড়াই দাও। জনগণ বুঝুক যে ভোটের আগে এই আর ভোটের পরে এরা যে কি
সর্বনাশ করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করে নিশ্চয়ই তারা বোকা ছাত্র। কি ছাত্র? ব্রেনিয়ান, ট্যালেন্ট, উচ্চ মেধা সম্পন্ন ছাত্ররা। কথা বলেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করে
এরা নিশ্চয়ই পাগল, এরা উচ্চ মেধা সম্পন্ন। কথা বলেন। চট্টগ্রাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তো একই।
তারা সিদ্ধান্ত নিল যে বাংলাদেশের যে কয়টা রাজনৈতিক দল আছে ওই কয়টা রাজনৈতিক দলকে বাদ দাও, দিয়ে আগামীতে এদেশ কোরআন দিয়ে পরিচালিত করো। তাই তারা একসঙ্গে জোট করে কোরআনের বিজয় আনলো।
আর শিবগঞ্জের বুদ্ধিজীবীরা বলতেছে, না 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 না, ও কোরআন আলাদা দিলে হবে না, ও দিতে হবে উমুকির, উমুকির পিছনে এখনো বুদ্ধিজীবীরা ঘুরতেছে। তাহলে এ বুদ্ধিজীবীদের
বাংলাদেশের সবচেয়ে মেধা সম্পন্ন ছেলেরা সিদ্ধান্ত নিতে পারলো,
আর তুমি লাগাও মাথায় আলু, লাগাও ধান, আমি তোমাকে ছোট করছি না ভাই, চালাও ভ্যান রিক্সা, ওদের মেধার সঙ্গে আমাদের মেধার কোনো তুলনা হবে?
কিংবা
আমি আজিজুল ইসলাম জিহাদী, ভিতরে কিচ্ছু নেই, ভাঙা ঢোল বাজাই বেশি। আমার সিদ্ধান্ত আর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সিদ্ধান্ত কি এক হয়? তাহলে গোটা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সিদ্ধান্ত নিয়েছে আগামীর দেশ হবে কোরআনের দেশ।
তুমি শিবগঞ্জের নারী আর পুরুষ ওই সিদ্ধান্তে কেন উপনীত হতে পারছো না যে বাংলাদেশের সবচেয়ে বড় মেধারা সিদ্ধান্ত নিয়েছে কোরআনের পক্ষে সাপোর্ট করবে, আমার আপনার সাপোর্টটাও হবে আগামীতে কোরআনের জন্যে।